কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে শূন্য প্রেস করুন। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে সাব্বির বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছি, একটু জানা যাবে স্যার?
জি স্যার, বলুন।
স্যার, বিষয়টা হচ্ছে আমি জানতে চাচ্ছি যে মানে বিকাশ অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয় বা ডিলিট করলে কি কি করতে হবে একটু বলা যাবে স্যার?
আপনি কি ব- বন্ধ করতে চাচ্ছেন?
মানে ধরেন আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা ধরেন আমার মায়ের নামে এনআইডি কার্ড দিয়ে আমি খুলেছিলাম, এখন আমি চাচ্ছি ওই অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়ে আমার নামে খুলবো আর কি।
হুম, আচ্ছা ঠিক আছে, সেটি পারবেন স্যার। আমি আপনাকে সম্পূর্ণ নিয়মটি বলে দিচ্ছি স্যার।
আচ্ছা স্যার।
স্যার, কিছু সময় দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। বাট
জি স্যার, আমি আপনাকে নিয়মটি বলে দিচ্ছি।
না দাঁড়ান স্যার, আমি বলতে চাচ্ছি মানে এখন আমি ডিলিট করবো না, বাট আমি নিয়মটা জানতে চাচ্ছি আর কি।
জি জি স্যার, সমস্যা নেই, আপনি নিয়মটি জেনে রাখুন। ঠিক আছে স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার নিয়মটি আমি আপনাকে বলছি। আপনার বিকাশ অ্যাকাউন্টটি স্থায়ীভাবে বন্ধ করার জন্য অ্যাকাউন্টের ব্যালেন্স সম্পূর্ণভাবে শূন্য করে আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি বা স্পষ্ট ফটোকপি অথবা অন্য কোনো আইডি কার্ড দিয়ে যদি অ্যাকাউন্ট খোলা থাকে, যেমন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, তার মূল কপি সাথে নিয়ে গ্রাহক সেবায় যোগাযোগ করুন। এছাড়াও আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে সেভিংস, লোন, সাবস্ক্রিপশন ও অটোপে সার্ভিস চালু থাকলে সেগুলো বন্ধ করতে হবে। তবে আপনার বিকাশ অ্যাকাউন্ট যদি কোনো স্টুডেন্ট অ্যাকাউন্টের সাথে অভিভাবক হিসেবে লিঙ্ক করা থাকে, সেক্ষেত্রে অ্যাকাউন্ট সরাসরি বন্ধ করার সুযোগ নেই। আপনি কোন জেলায় আছেন বলুন, আমি আপনাকে নিকটস্থ গ্রাহক সেবার ঠিকানা এবং সময়সূচি জানিয়ে দিচ্ছি স্যার।
স্যার, আমি চট্টগ্রাম জেলায় আছি,
চট্টগ্রাম জেলায়। তারপর থানার নাম কি বলবেন?
বন্দর থানা।
থানার নাম হচ্ছে বন্দর থানা।
হ্যাঁ, আমরা বন্দর থানায় আছি আর কি, মানে আমরা যেখানে আছি এটা বন্দর থানা এরিয়া ধরে আর কি। ব-
আচ্ছা স্যার, আমি কয়েকটি জায়গার নাম বলছি, কোনটি আপনার জন্য কাছে হয় জানাবেন। হাটহাজারী, একটা হচ্ছে বাঁশখালী, মিরসরাই, সাতকানিয়া, সীতাকুণ্ড, রাউজান, ফটিকছড়ি, একটা হচ্ছে চান্দনাইশ, বাউলখালী, আনোয়ারা, আকবরশাহ, পাতিয়া, রাঙ্গুনিয়া, রঙ্গুনিয়া, তারপর লোহাগড়া, কালুরঘাট, চিটাগং পোর্ট, সন্দ্বীপ।
না স্যার, আপনি দেখেন আপনার। হ্যাঁ, চিটাগং পোর্ট।
চিটাগং পোর্ট।
জি।
ঠিক আছে স্যার, আমি ঠিকানাটি বলে দিচ্ছি এবং এস এম এস এর মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মনি টেলিকম।
আচ্ছা স্যার,
জি স্যার বলুন।
আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, মানে কি আমি বিকাশ অ্যাপস থেকে কোনো রকম অ্যাকাউন্ট ডিলিট করার কোনো সিস্টেম নেই না স্যার?
না স্যার, এটি গ্রাহক সেবায় গিয়ে করতে হবে।
আচ্ছা, গ্রাহক সেবা যে গিয়ে করতে হবে, মানে আমি যার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলাম ওই ব্যক্তিকে নিতে হবে না?
জি স্যার, ওই ব্যক্তি এবং ওই ব্যক্তির আইডি কার্ড সহ নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই ব্যক্তির আইডি কার্ড সহ নিয়ে যেতে হবে, নিয়ে গেলে আমি অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবো, তাই তো?
জি হ্যাঁ, ডিলিট করে হ্যাঁ আপনার আইডি কার্ড থেকে অ্যাকাউন্টে খুলতে পারবেন।
মানে বিকাশ কাস্টমার কেয়ারে যেতে হবে, বিকাশ কাস্টমার কেয়ারে গেলে ওনারা সবকিছু কমপ্লিট করে দেবে।
জি জি জি
মানে তাছাড়া বিকাশ অ্যাপস থেকে ডিলিট করার কোনো অপশন নাই বা কোনো অপশন নাই, কাস্টমার কেয়ারে যেতে হবে, তাই তো?
জি জি
আচ্ছা স্যার, ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আমি আপনাকে এস এম এস এর মাধ্যমে ঠিকানাটি পাঠিয়ে দিয়েছি স্যার।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার বিকাশের কল করার জন্য।